সঙ্গে। আর চন্দ্রিকা বলছিল, হ্যাঁ,
অন্তর মম বিকশিত করো, অন্তর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো
অন্তর তর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে,
জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, যুক্ত করো হে বন্ধ, সঞ্চার কর সকল কর্মে, শান্ত তোমার ছন্দ, চরণ পদ।
করো, উদ্যত করো, নির্মল করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে।
করতালি হোক, কারণ তিনি নারদ নারদ ব্যাপারটি সামলাবেন ভাস্কর লেট, সুতরাং তাকে আগে বরণ করে দেওয়া হলো। চন্দ্রিকাকেও একটিবার বলবো যে অবশ্যই সাতকর্ণী দাস সঙ্গে সাথে সাথে থাকতে। হ্যাঁ, আমাদের সঙ্গে সাহিত্যিক কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় রয়েছেন, পক্ষে লড়বেন, সুতরাং তাকেও আমরা পক্ষে হলে এত কম হাততালি হয় নাকি? সবসময় বিপক্ষেদের জন্য বড় হাততালি হবে কেন?
আনন্দ সহজ নহে, বেদনা সহজ নহে, বিরহ সহজ নহে, মিলন সহজ নহে। কি তবে সহজ? কিছুই সহজ নহে যদি, নদী কি সহজ, নাকি সহজ কঠিন? সহজ কঠিন ভেবে কঠিনের ভালোবাসিলাম, কঠিনের বঞ্চনার মুখ তবু কি সহজ? প্রহরে প্রহর জাগি, দেখি নিত্য কঠিনের মুখ জ্বলে চারিপাশে। কেহ দূরে যায়, কেহ কাছে আসে, কেহ করে ঘৃণা, কেহ ভালোবাসে। ভালোবাসা কি সহজ নাকি ঘৃণা?
ভালোবাসার বই। আমরা মঞ্চে ডেকে নেব সম্মাননীয় উপস্থিতি আজকের অনুষ্ঠানে শ্রী বিপ্লব চক্রবর্তী, শ্রী রামকিশোর ভট্টাচার্য, শ্রী সম্রাট দত্ত এবং বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায়কে বলবো, অঞ্জল চট্টোপাধ্যায়, শ্রী অঞ্জল চট্টোপাধ্যায় এবং বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায়কে বলবো
বইগুলোকে নিয়ে
কবিতা পাঠের জন্য।
দত্ত মহাশয়, ওনাকে উত্তরীয় এবং আমাদের শুভেচ্ছা স্মারক উপহার দিয়ে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। কলকাতার যিশু সদস্যরা বরণ করে নিচ্ছেন সম্মাননীয় মহাশয়কে। ভট্টাচার্য মহাশয়ের হাতে। এরকম একটি অনুষ্ঠানে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি আমাদেরকে নতুন বিদ্যাসাগর, যিনি শিক্ষার প্রসারে এক সময় উল্লেখযোগ্য ভূমিকা শুধু নিয়েছিল, চক্রবর্তী, ওনার হাতে তুলে দেওয়া হলো বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তি। হচ্ছে সূর্যাবর্তের সদস্যদের উপহার হিসেবে হাতে তুলে দেওয়া হচ্ছে বই, ভালোবাসার বই, পড়ার বই। ধন্যবাদ সূর্যাবর্তের সদস্যদের। গাছপালা জুড়োই যদি
ছাড়া করবো না, তো যদি সাতকর্ণী দা।
মৃদুল সুবোধ সরকারকে মাফ করবেন, আজকের অনুষ্ঠানের উদ্বোধক শ্রী সুবোধ সরকার মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। আজকের যে বৈশাখী উৎসব তার আনুষ্ঠানিক উদ্বোধক বিশিষ্ট কবি শ্রী সুবোধ সরকার। মৃদুল দাশগুপ্ত মহাশয়কে বরণ করে নিচ্ছেন কলকাতার যিশুর সম্পাদক এবং বিশিষ্ট কবি শ্রী সাতকর্ণী ঘোষ মহাশয়। এবার আমরা বরণ করে নেব আজকে এই বৈশাখী উৎসব তার বিশেষ অতিথি
হাত যাবে, হাত যাবে।
বিশিষ্ট কণ্ঠশিল্পী এবং আবৃত্তি শিল্পী শ্রী সতীনাথ মুখোপাধ্যায় বরণ করে নিচ্ছেন।
আজ বৈশাখী উৎসবের প্রথম দিন, যেখানে বিভিন্ন শিল্পীরা, কবিরা উপস্থিত হবেন কিছুক্ষণের মধ্যে এবং শুভ সূচনার মধ্য দিয়ে এই অনুষ্ঠান আনন্দময় হয়ে উঠবে। কি বলবেন এই সম্বন্ধে?
বৈশাখী উৎসব কলকাতা যিশুর পক্ষ থেকে আমরা 2016 সাল থেকে করছি। এটা মূলত আমাদের কনসেন্ট এসেছে বাংলাদেশ থেকে, কারণ বাংলাদেশে বৈশাখী উৎসব ওদের জাতীয় উৎসবের মতো রূপ নেয় এবং একটি অসাম্প্রদায়িক উৎসব। মানে বাঙালির জীবনে বৈশাখী উৎসবটা খুবই গুরুত্বপূর্ণভাবে ওরা পালন করে। সেইখান থেকে আমরা পশ্চিমবাংলায় প্রথম কলকাতার যিশু 2016 সালে হাওড়ার প্রত্যন্ত গ্রাম।
এমন একটি অসাম্প্রদায়িক উৎসবে সামিল হয়েছি। বাঙালির প্রাণের উৎসব, বাংলাদেশের জাতীয় উৎসব হিসাবে পালিত হয়। এখানে একটি বোতলে জল রাখা আছে। জলটি দেখে মনে হতেই পারে টিউবওয়েলের জল মনে হতে পারে, নদীর জল মনে হতে পারে। আসলে জলের তো কোনো রং নেই। পৃথিবীর সমস্ত নদী, সমস্ত সমুদ্রের জল যদি একটা বোতলে ভরা হয়, তাকে জলই বলে এবং তার রং পাওয়া যায় না।
আমরা যদি মানুষটা একটি ঘরে বন্দি রাখা হয়, কিন্তু আমরা সেখানে হয়তো হানাহানি কাটাকাটি করে আমরা একদিন শেষ হয়ে যাব, কিন্তু জল মিলে মিশে একাকার হয়ে আছে।
করছেন তারা যেমন আছেন এবং যারা এই বৈশাখী উৎসবকে সার্থক করার জন্য এসেছে তাদের সকলকে অভিনন্দন। এটা সত্যি কথা, সাতকর্মী অত্যন্ত ভালো কবি এবং ততটাই ভালো সংগঠক। 2016 সালের যে কথা বলছিল, তারপরে একাধিকবার আমি গেছি সেই প্রত্যন্ত গ্রামে, সেখানেও যে নিষ্ঠার সঙ্গে, যে আন্তরিকতার সঙ্গে ওই অনুষ্ঠানের আয়োজন করে এসেছে, আজকে এই 7 দিন ধরে অনুষ্ঠান করাটা হয়তো তার কি বলবো সার্থকতার দিকে মানুষ যেমন একটু একটু করে এগোয়, এটা আরো কয়েক ধাপ এগিয়ে গেল। এবং চন্দ্রিকা যে প্রত্যয় নিয়ে বললো আগামী দিনে আরো।
যিশু একটা সুন্দর নামকরণ, যে নামকরণের মধ্য দিয়ে কবি সাহিত্যিকদের নিয়েই একটা অনুষ্ঠান এবং তার শুভ সূচনা আজকে, আর যেখানে আপনি সবাইকে সাথে নিয়ে চলার চেষ্টা করছেন, কি বলবেন?
হ্যাঁ, একদম। এই বৈশাখী উৎসব এর মাধ্যমে আমরা চেয়েছি যে সাহিত্য সংস্কৃতি জগতের সবাইকে একসঙ্গে নিয়ে যাতে আমরা পথ চলতে পারি। বিভিন্ন সংগঠন কলকাতার যিশুর নেতৃত্বে এই উৎসবে আয়োজক হিসেবে এখানে যোগদান করেছেন এবং আমরা আশা করি ভবিষ্যতে, আজকে হয়তো সংখ্যাটা 14।